আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে, সপ্তাহের দ্বিতীয় দিন। তো আজকের মার্কেট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আজকের মার্কেটের পজিটিভ দিকগুলো কী ছিল বা নেগেটিভ দিকে বা কী ছিল, আর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং বর্তমান পরিস্থিতি নিয়ে দু একটা কথা বলা দরকার। আজকে 51 পয়েন্টের মতো মাইনাস, 302 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 108টা, ডিক্লাইন 227টা, আনচেঞ্জ 53টা। 1 মিনিট চার্ট অনুযায়ী মার্কেটের শেষের দিকে অনেক বেশি সেল প্রেশার ছিল। দেখা গেছে 5টা ট্রেড, ছোটো ছোটো ট্রেড হয়তো বাই ভলিউম ছিল, কিন্তু একটা ট্রেডে অনেক বেশি সেল। এটা অবশ্যই আমি মনে করি না মানে রিয়েল কোনো ট্রানজ্যাকশান ছিল। যেহেতু ছিল না, তার মানে এটা ফেক। রিয়েল ট্রানজ্যাকশান এরকম হয় না। যাই হোক, টপে আছে ডরিন পাওয়ার আছে, শ্যাম্পু সুগার মিল আছে, লুজারি ফিজিএল আছে, বেলুতে এনআরবি ব্যাংক লাভ হলো, ভলিউম হচ্ছে এনআরবি ব্যাংক, জেনেক্সিল ট্রেডে লাভ হলো, সোনালী আঁশ। ইন্ডেক্স মোবারে বাংলাদেশ সাবমেরিন কেবল 1.84, বেক্সিমকো ফার্মা 1.441। এ হচ্ছে মোটামুটি মার্কেট আজকের। তো আজকের মার্কেটের পজিটিভ দিক আমি যদি বলি, সেটা হচ্ছে লেনদেন কমে যাওয়া এবং খুব ভালোভাবে কমে যাওয়া লেনদেন। এবং আজকের মার্কেটে আরেকটা পজিটিভ দিক, ইন্ডেক্স এত বড় মাইনাস, 51 পয়েন্টের মতো মাইনাস হলো, কিন্তু শেয়ারগুলোর প্রাইস আগে যেভাবে কমে গেছিলো ওইভাবে কিন্তু কমে নাই। হয়তো সর্বোচ্চ 8, 10, 12টা শেয়ারের প্রাইস 5%, 6% পর্যন্ত ছিল, বাকিগুলো 2% বা 1% এরকমই ছিল। খুব বেশি প্রাইস কমে নাই আজকে শেয়ারের। এটার একটাই ব্যাখ্যা, সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তারা এখন আর শেয়ার সেল দিতে চাচ্ছে না এত লসে। মার্জিন কল, ফোর্স সেল বা ফ্যানেক সেল সবই কিন্তু হয়ে গেছে, শেষ। এখন কেন মার্কেটকে এইভাবে ফালানো হচ্ছে, উদ্দেশ্যটা কি, এ বিষয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজ করা উচিত। এখন মার্কেট কেন মার্কেট এখন ফালানো হচ্ছে, এ বিষয়ে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজ করা উচিত, অবশ্যই উচিত। তো এ বিষয়ে কমিশন কাজ করবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আর আগামীকাল আজকের মার্কেটে এইটুকু পজিটিভ দিক আমি মনে করি 302 কোটি টাকার লেনদেন, এটা খুবই পজিটিভ দিক। আর পজিটিভ দিক যদি এর বাইরে বলি, সেটা হচ্ছে ইন্ডেক্স মুভারে ওই একটা শেয়ারকে দিয়ে ইন্ডেক্সকে ইয়ে করে রাখা হয় নাই, এটাও একটু আমি মনে করি ভালো দিক। আর আগামীকালকের মার্কেটের ব্যাপারে একটু অন্যভাবে বলতে চাচ্ছি। তিনটা সাইড থেকে কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিয়েছে আজকে। মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু, হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি অনুযায়ী কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিয়েছে আজকে। ম্যাকডিও কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিয়েছে।
এখন হয়তো আগামীকালকেও মার্কেট কারেকশনে থাকার একটা ইয়ে থাকতে পারে। এখন সেটা সময় বলবে সকালে কি হয়, সকালের ট্রানজ্যাকশানগুলো কীভাবে তৈরি হয়। 10টা থেকে 10টা 1 মিনিটের ভিতরে যে ট্রানজ্যাকশানগুলো দেখবেন সেগুলো আসলে কি লাখ টাকা হয় না কোটি টাকার হয়, হ্যাঁ তাহলে বুঝবেন। আর টপে যে শেয়ারগুলো রাখবে সেগুলো কি অনেক বেশি কম ভলিউম, মানে টপে রাখলো কিন্তু ভলিউম করলো না, তাহলে বুঝবেন যে হয়তো মার্কেট কালকেও মাইনাসের দিকে যেতে পারে। তবে এই অন্যায়ের এই মানে এই অপদস্থের বা বিনিয়োগকারীদের সাথে এই প্রতারণার শেষ আছে, শেষ হবে, এই প্রতারণার শেষ হবে। হ্যাঁ, আমি মনে করি বিনিয়োগকারী ভাইদেরকে একটু মানে ধৈর্যের কোনো বিকল্প নেই। অনেকে হয়তো অনেক রকমের প্রেশারে আছেন, অনেক টেনশানে আছেন, অনেক কিছুতে আছেন, ঠিক আছে, কিন্তু তারপরেও বলবো যে ধৈর্যের বিকল্প নেই। হ্যাঁ, আপনি যদি সারা জীবনের জন্য মার্কেট থেকে চলে যান তাহলে সেটা ভিন্ন বিষয়, <clears throat> চলে গেলেন। আর যদি আবার মার্কেট ভালো হলে ফেরত আসেন তাহলে এখনকার যাওয়ার আর কোনো ভ্যালু থাকলো না। কিন্তু আপনি যদি এখন মার্কেটে খারাপ চলে গেলেন ভালো, কিন্তু এরপর যদি মার্কেটে আবার ব্যাক করেন, মার্কেট ভালো হলো, তাহলে কি হলো? তো আগামীকালকের মার্কেটের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন আপনারা, যে মার্কেট আসলে কীভাবে প্লে করে দিনের শুরুতেই। দিন যেভাবে মানে সূর্য কীভাবে উঠবে এটা তো মানে দেখলে বোঝা যায় যে আজকের দিনটা ভালো যাবে না খারাপ যাবে। হ্যাঁ, তাহলে মার্কেটও সকাল থেকে দেখলে বুঝতে পারবেন যে আসলে যারা মোটামুটি অভিজ্ঞ তারা অবশ্যই বুঝবেন যে মার্কেট কেমন যাবে আগামীকালকে। তো সব কিছু মিলাই সব টেকনিক্যাল ভিউ থেকে সমস্ত কিছু মার্কেটে সেল সিগন্যাল দিয়ে আছে। এই হচ্ছে মার্কেটের অবস্থা। অবশ্যই এই মুহূর্তে ট্রেডিং করার কোনো স্কোপ নাই। অনেকের আছে, অনেক ভাইয়ের হয়তো মানে এক্সট্রা কোয়ালিটি আছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যেহেতু ভলিউম নাই, ট্রেড করে আপনি কতটুকু সাকসেসফুল এখন হবেন এটা একটা বিষয়। ট্রেড থাকবে, ট্রেড না থাকলে তার পুঁজিবাজার থাকবে না। ট্রেডও থাকবে, ইনভেস্টমেন্টও থাকবে। তবে আমি চাই যে আমার চ্যানেলে যারা বিনিয়োগ, যারা আমার ভিডিও শোনেন, আমি তাদেরকে বলবো যে আপনারা বিনিয়োগে উৎসাহিত হবেন, বিনিয়োগ করবেন, ট্রেড করবেন না। এই হচ্ছে কথা। নিউজ নিয়ে যদি বলি, নিউজটা আসলে খুব বেশি কিছু না, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি আইসিবি টাকাটা হয়তো পেয়ে গেছে, কেন জানি কোনো কথা নাই। এবং বিও অ্যাকাউন্ট যেগুলো খুলে দিছে এগুলোও সম্ভবত খুলে দিছে, ওই ব্যাপারে এখন আর কোনো নিউজ আসতেছে না। মানে কেমন যেন সবার ভিতরে একটা মানে যাদের কাছ থেকে নিউজগুলো পাবো তারা কেমন যেন এই শীতের মানে গর্তে লুকিয়ে থাকে না, ওরকম মনে হচ্ছে। শীতের কারণে ওরা মনে হয় এখন বেরোচ্ছে না, ওনারা বের হইতেছে না, এখন কিছু বলতেছে না, এখন আর চুপচাপ।
আইসিবি টাকা অরিজিনালি মানে হাতে আসছে কিনা সেটারও কোনো কথা নাই। বিও অ্যাকাউন্ট যে 70-80টা অফ করে রাখছে সেগুলো বলছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মুখপাত্র ছেড়ে দেবে, ছেড়ে দিচ্ছে কিনা সে বিষয়ে কোনো কথা নাই। ক্যাপিটাল গেইন ট্যাক্স সমস্ত কিছু পজিটিভ, বাট মার্কেট নেগেটিভ। এটা কেন? এটা হওয়া উচিত না, অন্যায়। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে প্রতারণা এবং অন্যায় করা হচ্ছে, ভয়ঙ্করভাবে অন্যায় করা হচ্ছে এবং প্রতারণা করা হচ্ছে। আশা করি ক্ষুদ্র বিনিয়োগকারীরা খুব তাড়াতাড়ি এর থেকে স্বস্তি পাবে। আর আগামীকালকের মার্কেটের ব্যাপারে ওভারঅল সমস্ত কিছু মিলিয়ে যদি আমি বলি, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার ইয়েতে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, যদি কারোর প্রয়োজন মনে হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।